একটি ছোট গ্রামের সীমানায় যেখানে সবুজ মাঠ ছিল, সেখানেই একটি ঝুপড়িতে মোহন নামে একটি রাখাল ছেলে থাকত। তার বয়স কোনো বিশ বাইশ বছরের হবে। শ্যামবর্ণ, নিষ্পাপ মুখ এবং চোখে এক অদ্ভুত চমক ছিল। তার কাছে না ছিল কোনো ধনসম্পদ আর না ছিল কোনো ঠাটবাট। শুধু একটা ছেঁড়া পুরানো ধুতি এবং একটা বাঁশের বাঁশি ছিল, যা তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল। সে প্রতিদিন সকালে তার মহিষ এবং ছাগলগুলো নিয়ে জঙ্গলের কিনারায় চড়তে যেত। সারাদিন সে গাছের নিচে বসে তার বাঁশি বাজাত। তার বাঁশির আওয়াজ এত মিষ্টি এবং সুরেলা ছিল যে পাখিরাও গাছে এসে বসত এবং তার সুরে দোলা লাগত। জঙ্গলের হরিণ দূর থেকে দৌড়ে এসে তার চারপাশে বসে শুনত। কিন্তু মোহনের এতে কোনো অহংকার ছিল না। সে তো শুধু নিজের মজায় বাঁশি বাজাত এবং খুশি থাকত। গ্রামের লোকেরা প্রায়ই তার মজা ওড়াত। কেউ বলতো, আরে মোহন, তুই এই বাঁশিতে কি রেখেছিস? গিয়ে কোনো কাজকর্ম শিখে নে। কেউ বলতো, বাঁশি বাজালে পেট ভরে না। কিন্তু মোহন প্রতিবার হেসে উত্তর দিত, কাকা, পেট তো ভরে যাবে, কিন্তু মনকে শান্তি তো এই বাঁশিই দেয়। তার এই সরলতায় লোকেরা আরও হাসত এবং তাকে পাগল বলে উড়িয়ে দিত। কিন্তু মোহনের এতে কোনো ফরক পড়ত না। সে নিজের সুরে মজে থাকত। সেই রাজ্যে একটা বড় এবং ভব্য মহল ছিল, যেখানে রাজা বিক্রমাদিত্য থাকতেন। রাজা খুব দয়ালু এবং প্রজাহিতৈষী ছিলেন, কিন্তু তার মনে এক গভীর দুঃখ বাসা বেঁধেছিল। তার একমাত্র মেয়ে রাজকুমারী চম্পা জন্ম থেকে মূক ছিল। সে না কিছু বলতে পারত আর না নিজের মনের কথা কাউকে বলতে পারত। শুধু হাতের ইশারায় কাজ চালাত। রাজকুমারী চম্পা অত্যন্ত সুন্দরী ছিল। তার মুখ চাঁদের মতো ফুটে উঠত। বড় বড় চোখ, লম্বা ঘন চুল এবং হাসি এত প্যারা যে কেউ দেখতেই থাকত। কিন্তু তার মুখ জীব রাজার মনে কাঁটার মতো বিঁধে থাকত। রাজা দেশ বিদেশের সব নামী বৈদ্য, হকিম এবং ওঝাদের ডেকেছিলেন। সবাই নিজেদের ওষুধ দিয়েছিল। কেউ ঔষধি নিয়ে এসেছিল তো কেউ তান্ত্রিক অনুষ্ঠান করতে লাগল, কিন্তু কিছুই কাজে আসেনি। রাজকুমারী চম্পা তেমনই বিরক্ত হয়ে গেলেন যে তিনি ঘোষণা করিয়ে দিলেন যে যে কেউ আমার মেয়েকে বলতে শিখিয়ে দেবে, আমি তাকে অর্ধেক রাজ্য এবং অপার ধন সম্পদ দেব। কিন্তু তবুও কেউ সফল হল না। ধীরে ধীরে রাজার আশা ভেঙে পড়তে লাগল এবং তিনি হতাশ হয়ে গেলেন। রাজকুমারী চম্পা মহলের বাগানে ঘণ্টার পর ঘণ্টা একা বসে থাকত। ফুল দেখত, প্রজাপতি নিহারত এবং নিজের মনের কথা শুধু নিজের সঙ্গেই বলত। তার চোখে সবসময় এক উদাসী ছড়িয়ে থাকত। সে ভাবত, কাশ আমিও অন্য লোকের মতো কথা বলতে পারতাম। কাশ আমি আমার বাবাকে বলতে পারতাম যে আমি তাকে কত ভালোবাসি। কিন্তু নিয়তি তার সঙ্গে এই নিষ্ঠুর মজা করেছিল।
একদিনের কথা, রাজকুমারী চম্পা তার দাসীদের সঙ্গে মহলের বাইরে তৈরি পুকুরের ধারে ঘুরতে বেরিয়েছিল। সেই জায়গাটা খুব সুন্দর ছিল। চারদিকে সবুজ ছিল, গাছে পাখি চেঁচাচ্ছিল, পুকুরে পদ্মফুল ফুটেছিল। রাজকুমারী সেখানে বসে জলে নিজের প্রতিবিম্ব দেখছিল। তার দাসীরা কাছে বসে নিজেদের মধ্যে কথা বলছিল। হঠাৎ বাতাসের সঙ্গে এক মধুর সঙ্গীতের আওয়াজ এলো। এমন সুরেলা আওয়াজ যেন স্বর্গ থেকে কোনো দেবদূত বাঁশি বাজাচ্ছে। রাজকুমারী চম্পা যখন সেই আওয়াজ শুনল, তখন তার কান খাড়া হয়ে গেল। তার মন একেবারে সেই আওয়াজের দিকে টানতে লাগল। সে উঠে দাঁড়াল এবং সেই দিকে তাকাতে লাগল যেখান থেকে আওয়াজ আসছিল। দাসীরাও সেই আওয়াজ শুনল এবং বলল, রাজকুমারী, এ তো কোনো রাখালের বাঁশির আওয়াজ মনে হচ্ছে, কিন্তু কত সুন্দর না! রাজকুমারী হাতের ইশারায় দাসীদের বোঝাল যে সে সেই আওয়াজের কাছে যেতে চায়। দাসীরা প্রথমে দ্বিধা করল, কিন্তু রাজকুমারীর জিদ দেখে তাকে সঙ্গে নিয়ে গেল। তারা সবাই সেই জঙ্গলের কিনারায় পৌঁছাল যেখানে মোহন একটা পিপুল গাছের নিচে বসে তার বাঁশি বাজাচ্ছিল। তার চোখ বন্ধ ছিল এবং সে পুরোপুরি সঙ্গীতে ডুবেছিল। তার চারপাশে মহিষ এবং ছাগল ঘুরছিল, পাখিরা গাছে বসেছিল এবং একটা হরিণও কাছে বসেছিল। রাজকুমারী চম্পা যখন মোহনকে দেখল, তখন সে অবাক হয়ে গেল। এত সাধারণ একটা ছেলে, ছেঁড়া পুরানো কাপড়, কিন্তু তার বাঁশি থেকে বেরোনো আওয়াজে এমন জাদু ছিল যে রাজকুমারীর হৃদয়ে প্রথমবার কোনো জিনিসের জন্য ধরফর করতে লাগল। দাসীরা রাজকুমারীকে আটকাতে বলল, রাজকুমারী, এ তো একটা সাধারণ রাখাল, আপনি এখানে কেন থামতে চান? চলুন মহলে ফিরে চলি। কিন্তু রাজকুমারী তাদের এক না শুনল। সে সেখানেই একটা গাছের পিছনে লুকিয়ে দাঁড়িয়ে গেল এবং মোহনের বাঁশি শুনতে লাগল। তার মনে এক অদ্ভুত শান্তি আসছিল, যেন কেউ তার হৃদয়ে মলম লাগিয়ে দিয়েছে। সে প্রথমবার নিজের মুখ জিভ ভুলে গেল এবং শুধু সেই সঙ্গীতে হারিয়ে গেল। প্রায় এক ঘন্টা ধরে মোহন বাঁশি বাজাতে থাকল। তারপর সে চোখ খুলল এবং নিজের মহিষগুলো দেখল। সে হাসল এবং বলল, চলো, এবার বাড়ি চলার সময় হয়েছে। সে তার বাঁশি কোমরে গুঁজল এবং নিজের পশুদের হাঁকাতে হাঁকাতে সেই জায়গা থেকে চলে গেল। রাজকুমারী চম্পা সেখানেই দাঁড়িয়ে রইল। তার চোখে এক নতুন চমক এসে দিয়েছিল। দাসীরা তাকে মহলে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করল, কিন্তু রাজকুমারী বারবার সেই দিকে তাকাতে থাকল। সেই রাতে রাজকুমারী চম্পার ঘুম হল না। তার কানে সেই বাঁশির আওয়াজ গুঞ্জরিত হচ্ছিল। সে নিজের মনে এক সিদ্ধান্ত নিয়ে ফেলল যে সে প্রতিদিন সেই রাখালকে শুনতে যাবে। পরের দিন থেকে রাজকুমারী প্রতিদিন দাসীদের সঙ্গে সেই জায়গায় যেতে লাগল। সে গাছের পিছনে লুকিয়ে মোহনের বাঁশি শুনত। মোহনের এ ব্যাপারে একেবারে আঁচ করতে পারেনি যে রাজকুমারী নিজে তার বাঁশি শুনতে আসে। সে তো শুধু নিজের মজায় বাঁশি বাজাত। এভাবে অনেক দিন কেটে গেল। রাজকুমারী চম্পার মনে এখন এক অদ্ভুত ব্যাকুলতা হতে লাগল। সে মোহনের সঙ্গে কথা বলতে চাইত, তাকে ধন্যবাদ দিতে চাইত, কিন্তু তার মুখ জিভ তাকে আটকে দিত।
একদিন সে নিজের এক দাসীকে কাছে ডেকে ইশারায় বোঝাল যে সে সেই রাখাল সম্পর্কে খবর নিয়ে আসে। দাসী গেল এবং মোহনের সঙ্গে কথা বলতে লাগল। দাসী জিজ্ঞেস করল, এ রাখাল, তোমার নাম কি? মোহন হেসে বলল, আমার নাম মোহন দিদি, কি কাজ আপনার? দাসী বলল, তোমার বাঁশি খুব ভালো বাজে, তুমি এটা কোথায় শিখেছ? মোহন সরলভাবে উত্তর দিল, দিদি, এটা তো আমার বাবা শিখিয়েছিলেন। তিনি বলতেন যে বাঁশিতে ভগবানের বাস হয়, যে সত্যি মন থেকে বাজায় ভগবান তার বাঁশিতে প্রাণ ঢেলে দেন। আমি তো শুধু নিজের মনের কথা এই বাঁশি দিয়ে বলি। দাসী আবার জিজ্ঞেস করল, তোমার বাড়িতে কে কে আছে? মোহন একটু উদাস হয়ে বলল, দিদি, এখন তো কেউ নেই, আমার মা বাবা ছোটবেলায় চলে গেছেন, শুধু এই বাঁশি আর এই পশুরাই আমার সঙ্গে আছে। দাসীর মোহনের জন্য মায়া হল। সে ফিরে রাজকুমারীর কাছে এসে সব কথা বলল। রাজকুমারীর চোখে জল এসে গেল। সে ভাবল, কত সরল এবং নিষ্পাপ ছেলে, এত কষ্টের মধ্যেও হাসতে থাকে এবং নিজের বাঁশি দিয়ে অন্যদের খুশি দেয়। এখন রাজকুমারী চম্পা প্রতিদিন সেই জায়গায় যেতে লাগল। ধীরে ধীরে তার মনে এক সাহস জেগে উঠতে লাগল। তাকে মনে হতে লাগল যে হয়তো এই বাঁশির আওয়াজই তার মুখ জিভ খুলতে পারে। সে নিজের মনে কিছু বুবু করার চেষ্টা করতে লাগল। প্রথমে তো শুধু আওয়াজ বেরোল না, কিন্তু তারপর ধীরে ধীরে তার গলা থেকে এক হালকা আওয়াজ বেরোতে লাগল। দাসীরা এটা দেখে অবাক হয়ে গেল। তারা তৎক্ষণাৎ রাজাকে কথা বলল। রাজা বিক্রমাদিত্য যখন এ খবর শুনলেন, তখন তার হৃদয় খুশিতে লাফিয়ে উঠল। তিনি তৎক্ষণাৎ রাজকুমারী চম্পার কাছে পৌঁছালেন এবং বললেন, বেটি, এটা কি সত্যি? তোমার গলা থেকে আওয়াজ বেরোচ্ছে? রাজকুমারী মাথা নেড়ে হ্যাঁ বলল। তারপর সে নিজের মুখ থেকে একটা খুব হালকা আওয়াজ বের করল। সেটা কোনো শব্দ ছিল না, শুধু এক গুনগুনানি ছিল। কিন্তু রাজার কাছে এটা কোনো চমৎকারের চেয়ে কম ছিল না। তার চোখে খুশির জল এসে গেল। তিনি নিজের মেয়েকে জড়িয়ে ধরলেন এবং বললেন, হে ভগবান, অবশেষে তুমি আমার প্রার্থনা শুনলে। রাজা তৎক্ষণাৎ নিজের মন্ত্রীদের ডেকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, এমন কি হলো যে আমার মেয়ের গলা থেকে আওয়াজ বেরোতে লাগল? দাসীরা সব কাহিনী রাজাকে শোনাল। কিভাবে রাজকুমারী প্রতিদিন এক রাখালের বাঁশি শুনতে যায়, কিভাবে সেই বাঁশির আওয়াজ শুনে রাজকুমারীর মনে এক অদ্ভুত শান্তি আসে এবং কিভাবে ধীরে ধীরে তার গলা থেকে আওয়াজ বেরোতে লাগল। রাজা তৎক্ষণাৎ আদেশ দিলেন, সেই রাখালকে তৎক্ষণাৎ মহলে ডেকে আনো, আমি তাকে নিজে দেখতে চাই। সৈন্যরা তৎক্ষণাৎ জঙ্গলের থেকে ছুটল। তারা মোহনকে খুঁজে পেল এবং বলল, এ রাখাল, রাজা তোমাকে মহলে ডাকছেন, চলো আমাদের সঙ্গে। মোহন ভয় পেয়ে গেল। সে ভাবল, আরে ভগবান, আমি তো কোনো অপরাধ করিনি, তাহলে রাজা আমাকে কেন ডাকছেন? কিন্তু সৈন্যদের সামনে তার এক না চলল না। সে নিজের বাঁশি নিয়ে তাদের সঙ্গে চল পড়ল।
যখন মোহন রাজমহলে পৌঁছাল, তখন তার চোখ ফেটে গেল। এত বড় এবং সুন্দর মহল সে আজ পর্যন্ত দেখেনি। সোনার রূপো দিয়ে সাজানো দরবার, হীরামুক্ত জড়ানো খুঁটি এবং মাঝে সিংহাসনে বসা রাজা বিক্রমাদিত্য। মোহনের পা কাঁপতে লাগল। সে ভয়ে ভয়ে এগিয়ে গেল এবং রাজার সামনে ঝুঁকে বলল, মহারাজ, আমাকে মাফ করে দিন। যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে শাস্তি দিন, কিন্তু দয়া করে বলুন আমার অপরাধ কি? রাজা হেসে বললেন, আরে মোহন, তুমি কোনো অপরাধ করনি, বরং তুমি আমার ওপর একটা খুব বড় উপকার করেছ। মোহন অবাক হয়ে বলল, মহারাজ, আমি তো একটা সাধারণ রাখাল। আমি আপনার উপর কি উপকার করতে পারি? রাজা বললেন, তোমার বাঁশির আওয়াজ শুনে আমার মেয়ের গলা থেকে আওয়াজ বেরোতে লাগল। বছরের পর বছর সে মূক ছিল, কিন্তু তোমার সঙ্গীতে তার ভিতরে এক নতুন আশা জাগিয়েছে। আমি তোমার খুব কৃতজ্ঞ। মোহনের বিশ্বাস হল না। সে বলল, মহারাজ, এটা কিভাবে সম্ভব? আমি তো শুধু নিজের মজায় বাঁশি বাজাই। আমার তো এ ব্যাপারে জানাশোনাও ছিল না যে রাজকুমারী আমার বাঁশি শুনতে আসে। রাজা বললেন, এটাই তো সঙ্গীতের মাহাত্ম্য মোহন। আসল সঙ্গীত হৃদয় থেকে বেরোয় এবং যা হৃদয় থেকে বেরোয় তা অন্য হৃদয় স্পর্শ করে। তোমার বাঁশিতে সেই জাদু আছে যা আমার মেয়েকে সারিয়ে তুলতে পারে। রাজা আবার মোহনকে বললেন, আমি চাই তুমি প্রতিদিন মহলে এসে নিজের বাঁশি বাজাও। আমার মেয়ে তোমার বাঁশি শুনে খুব শান্তি পায় এবং হয়তো একদিন সে পুরোপুরি বলতেও শিখে যাবে। মোহন বিনয়ের সঙ্গে বলল, মহারাজ, এটা আমার সৌভাগ্য হবে যে আমি রাজকুমারীর সেবা করতে পারব, কিন্তু আমার কাছে তো আর কিছু নেই, শুধু এই বাঁশি আছে। রাজা হাসলেন এবং বললেন, বেটা, তোমার কাছে যা আছে তা কোনো খোজানার চেয়ে কম নয়। তোমার কাছে একটা সত্যি হৃদয় এবং সুরেলা বাঁশি আছে, এটাই যথেষ্ট। পরের দিন থেকে মোহন প্রতিদিন মহলের বাগানে আসতে লাগল। রাজকুমারী চম্পাও সেখানে বসে তার বাঁশি শুনত। এখন মোহনেরও জানা হয়ে গিয়েছিল যে রাজকুমারী তার বাঁশি শুনতে আসে। সে প্রথমে একটু লজ্জা পেল, কিন্তু তারপর ভাবল যে যদি আমার বাঁশি থেকে কেউ খুশি পায় তাহলে এটা তো খুব ভালো কথা। সে পুরো মন দিয়ে বাঁশি বাজাতে লাগল। ধীরে ধীরে রাজকুমারী চম্পার গলা থেকে আরও বেশি আওয়াজ বেরোতে লাগল। প্রথমে শুধু গুনগুনানি ছিল, তারপর কিছু অসম্পূর্ণ শব্দ বেরোতে লাগল। একদিন সে নিজের মুখ থেকে বা বা বলল। রাজা বিক্রমাদিত্য এটা শুনে কেঁদে ফেললেন। তিনি নিজের মেয়েকে জড়িয়ে ধরলেন এবং বললেন, বেটি, আজ আমার জীবনের সবচেয়ে খুশির দিন। তুমি প্রথমবার আমাকে বাবা বলেছ। মহলে খুশির মাহল ছড়িয়ে পড়ল। সব চাকর, দাসী, মন্ত্রী সবাই খুশি ছিল। রাজা মোহনকে ডেকে বললেন, বেটা, তুমি আমার মেয়ের জীবন বদলে দিয়েছ। আমি তোমাকে কি পুরস্কার দেব? তুমি যা চাইবে তাই আমি তোমাকে দেব। মোহন হাত জোড় করে বলল, মহারাজ, আমার কোনো পুরস্কারের দরকার নেই। আমার জন্য তো এটাই সবচেয়ে বড় পুরস্কার যে আমার বাঁশি থেকে কারো ভালো হচ্ছে।
রাজা বললেন, না মোহন, এটা হতে পারে না। তোমাকে কিছু না কিছু তো নিতেই হবে। বলো, কি চাও তোমার? মোহন একটু ভেবে তারপর বলল, মহারাজ, যদি আপনি সত্যিই কিছু দিতে চান, তাহলে শুধু এতটা দয়া করুন যে আমি প্রতিদিন এখানে এসে নিজের বাঁশি বাজাতে পারি এবং রাজকুমারী পুরোপুরি সুস্থ হয়ে যায়। শুধু এটাই আমার ইচ্ছে। রাজার হৃদয় মোহনের সরলতা এবং নিঃস্বার্থতাই ছুঁয়ে গেল। তিনি বললেন, তুমি সত্যিই খুব মহান হৃদয়ের মোহন। ঠিক আছে, তুমি প্রতিদিন এখানে এসো এবং হ্যাঁ, আমি তোমার জন্য একটা ভালো বাড়ির ব্যবস্থা করে দেব এবং তোমাকে কিছু ধন সম্পদও দেব, যাতে তোমার কোনো জিনিসের অভাব না হয়। মোহন মানা করার চেষ্টা করল, কিন্তু রাজা মানলেন না। তিনি মোহনকে একটা ভালো বাড়ি করে দিলেন এবং কিছু ধনও দিলেন। কিন্তু মোহন সেই ধন গ্রামের গরিব লোকদের মধ্যে বিলিয়ে দিল। সে নিজে নিজে সরলতাতেই খুশি ছিল। সে প্রতিদিন মহলে আসত এবং বাঁশি বাজাত। রাজকুমারী চম্পাও এখন আরও ভালো হয়ে যাচ্ছিল। এখন সে ছোট ছোট বাক্য বলতে লাগল। সে মোহনের সঙ্গে কথা বলার চেষ্টা করত। মোহনও তাকে সাহস দিত এবং বলতো, রাজকুমারী, আপনি চিন্তা করবেন না, একদিন আপনি একেবারে সুস্থ হয়ে যাবেন। এভাবে অনেক মাস কেটে গেল। রাজকুমারী চম্পা এখন অনেকটা বলতে লাগল, যদিও এখনও তার আওয়াজ একটু ধীর এবং আটকে আটকে ছিল, কিন্তু তবুও এটা একটা বড় পরিবর্তন ছিল। একদিন রাজকুমারী মোহনকে জিজ্ঞেস করল, মোহন, তোমার বা বাঁশিতে এত জাদু কিভাবে আছে? মোহন হাসল এবং বলল, রাজকুমারী, এতে কোনো জাদু নেই, এটা তো শুধু আমার বাবার দেওয়া উত্তরাধিকার। তিনি বলতেন যে যদি তুমি সত্যি মন থেকে বাঁশি বাজাবে, তাহলে ভগবান নিজে তোমার বাঁশিতে বাস করবেন
এবং তোমার সঙ্গীত কারো দুঃখ দূর করে দেবে। আমি শুধু তাই করেছি যা তিনি শিখিয়েছিলেন। রাজকুমারীর চোখে জল এসে গেল। সে বলল, তুমি তুমি খুব ভালো মোহন, তুমি মি আমার জীবন বদলে দিয়েছ। যদি তুমি না থাকতে তাহলে হয়তো আমি কখনো বলতে পারতাম না। মোহন বলল, রাজকুমারী, এমন বলবেন না, এটা তো ভগবানের কৃপা। আমি তো শুধু একটা মাধ্যম। আসল শক্তি তো আপনার ভিতরেই ছিল, শুধু তাকে জাগানোর দরকার ছিল। ধীরে ধীরে রাজকুমারী চম্পা এবং মোহনের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠতে লাগল। সেটা শুধু রাজকুমারী এবং রাখালের সম্পর্ক থাকল না, এখন তারা বন্ধু হয়ে গিয়েছিল। রাজকুমারী মোহনকে নিজের মনের কথা বলত, নিজের স্বপ্ন বলত এবং মোহনও তাকে নিজের জীবনের গল্প শোনাত। কিভাবে তার মা বাবা চলে গেলেন, কিভাবে সে একা জীবন কাটাল এবং কিভাবে বাঁশি তার একমাত্র সহায় হল। একদিন রাজকুমারী মোহনকে জিজ্ঞেস করল, মোহন, তুমি কি কখনো একাকিত্ব অনুভব করো? মোহন বলল, আগে তো খুব অনুভব হতো রাজকুমারী, কিন্তু এখন না, কারণ এখন আমার কাছে আপনার মতো একটা ভালো বন্ধু আছে। রাজকুমারী হেসে দিল। সে বলল, আমিও তোমাকে আমার সবচেয়ে ভালো বন্ধু মনে করি মোহন। কিন্তু মহলে সবকিছু এত সহজ ছিল না।
কিছু মন্ত্রী এবং দরবারি মোহনকে ভালো চোখে দেখত না। তাদের মনে হতো, একটা সাধারণ রাখাল মহলে এত সম্মান পাচ্ছে, এটা ঠিক নয়।
তারা নিজেদের মধ্যে কানাঘুষো করত, দেখোই রাখালকে, রাজা তাকে এত মাথায় তুলে নিয়েছে যে এখন সে নিজেকে রাজকুমারদের সমান মনে করতে শুরু করেছে। একদিন তো এ মহল দখল করার কথা ভাববে। এসব কথার ভনক রাজাকেও লাগল। কিন্তু রাজার মোহনের ওপর পুরো ভরসা ছিল। তিনি মন্ত্রীদের বোঝানেন যে মোহন একটা সত্যি হৃদয়ের মানুষ, তার মধ্যে কোনো লোভ নেই। কিন্তু মন্ত্রীরা মানল না। তারা রাজাকে বলল, মহারাজ, আমরা আপনার ভালোর জন্য বলছি, আপনি এই রাখালের ওপর এত ভরসা করবেন না, কে জানে তার নিয়াত কি। রাজা রাগ করে বললেন, বাস করো, মোহন একটা সৎ মানুষ, আমি তার ওপর পুরো ভরসা করি, তোমরা অযথা কথা বানাবে না। মন্ত্রীরা চুপ তো হয়ে গেল, কিন্তু তাদের মনে মোহনের প্রতি ঘৃণা আরও বাড়ল। তারা মোহনকে মহল থেকে তাড়ানোর পরিকল্পনা করতে লাগল। একদিনের কথা, মোহন যথারীতি মহলের বাগানে বসে বাঁশি বাজাচ্ছিল। রাজকুমারী চম্পাও কাছে বসে তার বাঁশি শুনছিল। হঠাৎ এক মন্ত্রী সেখানে এলো এবং বলল, রাজকুমারী, মহারাজ আপনাকে ডাকছেন, কোনো জরুরি কাজ আছে। রাজকুমারী উঠে চলে গেল। মোহন একা রয়ে গেল। সে নিজের বাঁশি বাজাতে থাকল। তখনই সেই মন্ত্রী ফিরে এলো এবং তার সঙ্গে আরও কিছু দরবারিও ছিল। তারা মোহনকে ঘিরে ফেলল। মন্ত্রী ব্যঙ্গ করে হেসে বলল, তাহলে রাখাল তোমার খুব মজা লাগছে না? রাজমহলে বসে বাঁশি বাজানো, রাজকুমারীর সঙ্গে কথা বলা, মনে হচ্ছে তুমি নিজের আসল জায়গা ভুলে গেছ। মোহন বিনয়ের সঙ্গে বলল, মন্ত্রীজি, আমি তো শুধু রাজার আদেশ পালন করছি, আমি কোনো ভুল করিনি। অন্য তরবারি বলল, ভুল করনি? আরে তোমার মতো নীচ রাখাল রাজকুমারীর কাছে বসে কথা বলে, এটাই তো সবচেয়ে বড় ভুল। তোমার সাহস কি করে হলো রাজকুমারীর সঙ্গে বন্ধুত্ব করার? মোহনের মন দুঃখ পেল। সে বলল, মন্ত্রীজি, আমি তো কখনো কোনো খারাপ ইচ্ছে রাখিনি, আমি তো শুধু রাজকুমারীকে সুস্থ করার চেষ্টা করছি। রাজা নিজে আমাকে এখানে আসতে বলেছিলেন। মন্ত্রী রাগ করে বলল, রাজা তোমাকে বাঁশি বাজাতে ডেকেছিলেন, রাজকুমারীর সঙ্গে বন্ধুত্ব করতে নয়। তুমি নিজের সীমা লঙ্ঘন করছ রাখাল। যদি তোমার জান প্রিয় হয় তাহলে আজকের পর মহলে পা দেবে না, নইলে তোমার খারাপ হবে। মোহন বুঝতে পারল না সে কি করবে। সে বলল, কিন্তু মন্ত্রীজি, রাজকুমারী এখনও পুরোপুরি সুস্থ হননি, আমি না এলে তার চিকিৎসা অসম্পূর্ণ থেকে যাবে। মন্ত্রী হেসে বলল, সেটা আমাদের চিন্তা, তোমাকে এর জন্য ভাবতে হবে না। তুমি শুধু এখান থেকে চলে যাও এবং আর কখনো ফিরে এসো না। যদি রাজা জিজ্ঞেস করেন তাহলে আমরা বলবো যে তুমি নিজেই পালিয়ে গেছ। এমন বলে তারা মোহনকে ধাক্কা দিয়ে মহল থেকে বের করে দিল। মোহনের হৃদয় ভেঙে গেল।
সে ভাবল, এখন রাজকুমারী কি ভাববে? সে ভাববে যে আমি তাকে ছেড়ে দিয়েছি।
ওদিকে রাজকুমারী চম্পা যখন বাগানে ফিরল, তখন মোহন সেখানে ছিল না। সে দাসীদের জিজ্ঞেস করল, মোহন কোথায় গেল? দাসী বলল, রাজকুমারী, আমাদের জানা নেই, হয়তো সে নিজের কাজে চলে গেছে। রাজকুমারীর অদ্ভুত লাগল, মোহন কখনো না বলে যেত না। সে অপেক্ষা করল, কিন্তু মোহন এলো না। সন্ধে হয়ে গেল, কিন্তু মোহনের কোনো খোঁজ পাওয়া গেল না। রাজকুমারী ব্যাকুল হয়ে গেল। পরের দিনও মোহন এলো না। রাজকুমারী রাজাকে জিজ্ঞেস করল, বাবা, মোহন কেন আসছে না? তার কি কিছু হয়েছে? রাজা বললেন, বেটি, আমার জানা নেই, আমি মন্ত্রীদের জিজ্ঞেস করছি। যখন রাজা মন্ত্রীদের জিজ্ঞেস করলেন, তখন তারা মিথ্যে বলল, মহারাজ, সেই রাখাল নিজেই পালিয়ে গেছে, হয়তো তাকে মহলের পরিবেশ পছন্দ হয়নি বা তার কোথাও অন্য ভালো কাজ জুটে গেছে। রাজার বিশ্বাস হল না। তিনি বললেন, না, মোহন এমন করতে পারে না, সে না বলে কখনো যেতে পারে না, তোমরা আমার থেকে কিছু লুকোচ্ছ। মন্ত্রীরা অজুহাত করল, কিন্তু রাজার সন্দেহ হয়ে গেল। তিনি সৈন্যদের আদেশ দিলেন যে মোহনকে খুঁজে এনে দাও। ওদিকে মোহন নিজের ঝুপড়িতে বসে উদাস ছিল। সে ভাবছিল, রাজকুমারী কি ভাবছে? সে কি বুঝেছে যে আমি তাকে ধোকা দিইনি? তার মন খুব ভারী হয়ে গেল। সে নিজের বাঁশি তুলল এবং বাজাতে লাগল, কিন্তু আজ তার বাঁশিতে সেই মিষ্টতা ছিল না। তাতে দুঃখ ছিল, উদাসী ছিল এবং এক গভীর আক্ষেপ ছিল। রাজমহলে রাজকুমারী চম্পা খুব অস্থির ছিল। সে প্রতিদিন বাগানে যেত এবং মোহনের অপেক্ষা করত, কিন্তু মোহন আসত না। ধীরে ধীরে রাজকুমারীর অবস্থা আবার খারাপ হতে লাগল। যে সামান্য আওয়াজ আসতে শুরু করেছিল, সেটাও কমে যেতে লাগল। সে আবার চুপ করে থাকতে লাগল। তার চোখে সেই চমক আর ছিল না। রাজা এটা দেখে খুব চিন্তিত হয়ে গেলেন। রাজা মন্ত্রীদের ধমক দিলেন এবং বললেন, দেখো, আমার মেয়ের অবস্থা আবার খারাপ হচ্ছে। এসব তোমাদের জন্যেই হয়েছে। তোমরা মোহনকে তাড়িয়েছ না? এখন সত্যি বলো, নইলে আমি তোমাদের সবাইকে জেলে ঢুকিয়ে দেব। মন্ত্রীরা ভয় পেয়ে গেল এবং সব সত্যি বলে দিল, কিভাবে তারা মোহনকে ভয় দেখিয়ে মহল থেকে তাড়িয়ে দিয়েছে। রাজার খুব রাগ হল। তিনি বললেন, তোমরা এটা কি করেছ? মোহন একটা সৎ মানুষ ছিল, যে আমার মেয়েকে সুস্থ করছিল, এবং তোমরা তাকে তাড়িয়ে দিয়েছ। আমি তোমাদের সবাইকে পথ থেকে সরিয়ে দিচ্ছি, তোমরা এখন মহলে থাকবে না। মন্ত্রীরা মাফ চাইতে লাগল, কিন্তু রাজা মানলেন না। তিনি মন্ত্রীদের পথ থেকে সরিয়ে দিলেন এবং সৈন্যদের আদেশ দিলেন যে মোহনকে যত তাড়াতাড়ি খুঁজে এনে দাও।
সৈন্যরা মোহনের ঝুপড়িতে পৌঁছাল এবং বলল, রাখাল, রাজা তোমাকে আবার ডাকছেন, চলো আমাদের সঙ্গে। মোহন বলল, কিন্তু মন্ত্রীরা তো আমাকে মানা করেছিলেন। সৈন্যরা বলল, এখন রাজা নিজে তোমাকে ডেকেছেন এবং সেই মন্ত্রীদের পথ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তুমি নিশ্চিন্তে চলো। মোহন খুশিতে লাফিয়ে উঠল। সে তৎক্ষণাৎ নিজের বাঁশি নিয়ে সৈন্যদের সঙ্গে চল পড়ল।
যখন সে মহলে পৌঁছাল, তখন রাজা তাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, বেটা, আমাকে মাফ করে দাও। আমার মন্ত্রীরা তোমার সঙ্গে খুব খারাপ করেছে, আমি তাদের শাস্তি দিয়ে দিয়েছি। এখন তুমি ফিরে এসেছ। মোহন বলল, মহারাজ, আপনি আমাকে ডেকেছেন এটাই অনেক, আমি খুশি মনে ফিরে এসেছি। রাজা মোহনকে নিয়ে রাজকুমারী চম্পার ঘরে গেলেন। যখন রাজকুমারী মোহনকে দেখল, তখন তার চোখে জল এসে গেল। সে দৌড়ে মোহনের কাছে এলো এবং কাঁদতে লাগল। মোহন বলল, রাজকুমারী, কাঁদবেন না, আমি ফিরে এসেছি, আমি আপনাকে ছাড়িনি, আমাকে জোর করে তাড়িয়ে দেওয়া হয়েছিল। রাজকুমারী নিজের গলা থেকে আওয়াজ বের করার চেষ্টা করল। সে ধীরে বলল, আমি আমি জানতাম জানতাম তুমি তুমি ফিরে ফিরে আসবে। মোহন হেসে দিল। সে নিজের বাঁশি দের করে বাজাতে লাগল। আজ তার বাঁশিতে আবার সেই মিষ্টতা ছিল, সেই জাদু ছিল। রাজকুমারী চম্পা বসে শুনতে লাগল। তার হৃদয় আবার শান্ত হয়ে গেল, তার মুখে আবার হাসি ফিরে এলো। পরবর্তী কয়েক সপ্তাহে রাজকুমারীর অবস্থা দ্রুত ভালো হতে লাগল। এখন সে পুরো বাক্য বলতে লাগল। তার আওয়াজও পরিষ্কার হয়ে যাচ্ছিল। রাজা খুশিতে পাগল হয়ে গেলেন। তিনি পুরো রাজ্যে উৎসব পালনের আদেশ দিলেন। মহলে ভোজের আয়োজন করা হল, সব প্রজাকে ডাকা হল। সেই ভোজে রাজা মোহনকে সম্মানিত করলেন। তিনি বললেন, আজ আমার মেয়ে পুরোপুরি সুস্থ হয়ে গেছে, এসব মোহনের জন্যই সম্ভব হয়েছে। আমি মোহনকে অর্ধেক রাজ্য এবং অপার ধনসম্পদ দিতে চাই। কিন্তু মোহন আবার মানা করে দিল। সে বলল, মহারাজ, আমার কোনো ধনসম্পদের দরকার নেই। আমার জন্য তো এটাই যথেষ্ট যে রাজকুমারী এখন সুস্থ হয়ে গেছে। শুধু এতটা দয়া করুন যে আমি প্রতিদিন এখানে এসে নিজের বাঁশি বাজাতে পারি এবং রাজকুমারীর খুশি থাকে। রাজা বললেন, না মোহন, এটা হতে পারে না। তুমি এত বড় উপকার করেছ, আমাকে কিছু তো দিতেই হবে। বলো তুমি কি চাও? মোহন একটু ভেবে তারপর বলল, মহারাজ, যদি আপনি সত্যিই কিছু দিতে চান তাহলে আমি একটা কথা বলি। আমার গ্রামে অনেক গরিব লোক থাকে, তাদের কাছে না খাবার জন্য শস্য আছে আর না পান করার জন্য পরিষ্কার জল। যদি আপনি তাদের সাহায্য করেন তাহলে আমার জন্য এটাই সবচেয়ে বড় পুরস্কার হবে। রাজার হৃদয় মোহনের সৎ হৃদয় আবার ছুঁয়ে গেল। তিনি বললেন, তুমি সত্যিই একটা মহান মানুষ মোহন। ঠিক আছে, আমি তোমার গ্রামে সব গরিবদের সাহায্য করব, তাদের শস্য, জল এবং থাকার জন্য ভালো বাড়ি করে দেব। এবং হ্যাঁ, তোমার জন্যেও একটা বিশেষ সম্মান আছে। আজ থেকে তুমি মহলের রাজদরবারি সঙ্গীতকার হয়ে গেলে। তোমাকে মহলেই থাকতে হবে এবং প্রতিদিন রাজকুমারীকে সঙ্গীত শোনাতে হবে। মোহন খুশিতে হ্যাঁ করে দিল। রাজকুমারী চাম্পাও খুব খুশি হল। সে নিজের পরিষ্কার আওয়াজে বলল, বাবা, এটা খুব ভালো সিদ্ধান্ত। মোহন একটা সত্যি বন্ধু এবং এখন সে সব সময় আমাদের সঙ্গে থাকবে। রাজা হেসে বললেন, হ্যাঁ বেটি, এখন মোহন আমাদের পরিবারের অংশ।
সেই দিনের পর মোহন মহলে থাকতে লাগল। সে প্রতিদিন রাজকুমারীকে সঙ্গীত শোনাত। রাজকুমারীও এখন পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছিল। সে ধারাপ্রবাহ বলত, হাসত, খেলত এবং নিজের বাবার সঙ্গে অনেক কথা বলত। রাজার খুশির সীমা ছিল না। কয়েক বছর পর রাজকুমারী চম্পা বড় হয়ে গেল। তার বিয়ের বয়স এসে গেল। রাজা দূর দূর থেকে রাজকুমারদের ডেকে আনলেন, কিন্তু রাজকুমারী চম্পা কাউকে পছন্দ করত না। একদিন রাজা তাকে জিজ্ঞেস করলেন, বেটি, তোমার কোনো রাজকুমারী পছন্দ হল না? তুমি কার সঙ্গে বিয়ে করতে চাও? রাজকুমারী লজ্জা পেয়ে বলল, বাবা, আমি মোহনের সঙ্গে বিয়ে করতে চাই। রাজা অবাক হয়ে গেলেন। তিনি বললেন, কিন্তু বেটি, মোহন তো একটা সাধারণ রাখাল, তুমি এক রাজকুমারী। রাজকুমারী বলল, বাবা, মোহন ভালো, যে রাখালই হোক, কিন্তু তার হৃদয় রাজাদের চেয়েও বড়। সে আমাকে নতুন জীবন দিয়েছে, সে আমাকে বলতে শিখিয়েছে এবং সবচেয়ে বড় কথা, সে আমাকে সত্যি মন থেকে ভালোবাসে। আমি তার সঙ্গেই বিয়ে করব। রাজা অনেক ভাবলেন। তারপর তিনি মোহনকে ডেকে জিজ্ঞেস করলেন, মোহন, তুমি কি আমার মেয়ের সঙ্গে বিয়ে করতে চাও? মোহন লজ্জায় পড়ে গেল। সে বলল, মহারাজ, আমি তো একটা সাধারণ রাখাল, আমি রাজকুমারীর যোগ্য নই। রাজা বললেন, না মোহন, তুমি কোনো রাজকুমারের চেয়ে কম নও। তোমার কাছে একটা সত্যি হৃদয় আছে এবং এটাই সবচেয়ে বড় সম্পদ। আমি খুশি মনে তোমাকে আমার জামাই বানাব। মোহনের চোখে খুশির জল এসে গেল। সে রাজার পা ছুঁয়ে বলল, মহারাজ, আপনি আমার মতো গরিবকে এত সম্মান দিয়েছেন, আমি আপনার সবসময় কৃতজ্ঞ থাকব। কয়েকদিন পর ধুমধাম করে রাজকুমারী চম্পা এবং মোহনের বিয়ে হয়ে গেল। পুরো রাজ্যে খুশির ঢেউ দৌড়ে গেল। গরিব ধনী সবাই খুশি ছিল। বিয়ের পর মোহন এবং রাজকুমারী চম্পা খুব খুশি থাকল। মোহন প্রতিদিন নিজের বাঁশি বাজাত এবং রাজকুমারী তা শুনত। দুজনে একে অপরকে খুব ভালোবাসত।
রাজা বিক্রমাদিত্যও খুব খুশি ছিলেন। তার মেয়ে সুস্থ হয়ে গিয়েছিল এবং তাকে একটা ভালো জীবনসঙ্গীও জুটে গিয়েছিল। কয়েক বছর পর রাজা বুড়ো হয়ে গেলেন এবং তিনি নিজের রাজ্য মোহনকে দিয়ে দিলেন। মোহন একটা খুব ভালো রাজা হল। সে নিজের প্রজার খুব খেয়াল রাখত, গরিবদের সাহায্য করত এবং ন্যায়ের সঙ্গে রাজ্য চালাত। রাজকুমারী চম্পাও একটা ভালো রানী হল। সে প্রজার মাঝে গিয়ে তাদের সমস্যা শুনত এবং তার সমাধান করত। মোহন কখনো নিজের বাঁশি ছাড়েনি। সে প্রতি সন্ধ্যায় মহলের বাগানে বসে বাঁশি বাজাত এবং পুরো রাজ্যে তার বাঁশির মধুর আওয়াজ গুঞ্জরিত হতো। লোকেরা বলতো যে মোহনের বাঁশিতে জাদু আছে, যে শোনে সে খুশি হয়ে যায়, এবং এটা সত্যিও ছিল। এভাবে মোহন এবং রাজকুমারী চম্পা খুশি মনে নিজেদের জীবন কাটাতে থাকল। তাদের অনেক সন্তান হল এবং তারা সবাইও নিজের বাবার মতো সঙ্গীত ভালোবাসত। মোহন নিজের সন্তানদেরও বাঁশি বাজানো শিখিয়েছিল এবং তাদের এটা শিখিয়েছিল যে আসল শক্তি ধনসম্পদ বা উঁচু পদে নয়, বরং সত্যি হৃদয় এবং সৎ ইচ্ছায় হয়।
নৈতিক শিক্ষা। এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে আসল সৌন্দর্য এবং মহত্ব ধন সম্পদ বা উঁচু পদে নয়, বরং সত্যি হৃদয় এবং সৎ ইচ্ছায় হয়। সঙ্গীত এবং কলায় এত শক্তি থাকে যে তা কারো জীবন বদলে দিতে পারে। এবং সবচেয়ে বড় কথা এই যে, যে মানুষ অন্যের ভালোর জন্য ভাবে, ভগবান তার সব মনোকামনা পূর্ণ করে দেন।